শুনেছেন, কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আজকে আপনাদের জন্য একটা ম্যাজিক আছে। ম্যাজিকটা হচ্ছে কি যে আজকে সন্ধ্যা 6টার মধ্যে আলম হাসানের বউ মুক্তা, বর্তমান বউ যে সর্বশেষ বউ যে মুক্তা আছে, এর কিছু কুকীর্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবে, আসবে। সে অপেক্ষায় আপনাদেরকে রাখতে চাই এবং সেই সময়টা আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অবশ্যই দেখার বিষয় আছে, এখানে বোঝার বিষয় আছে, শেখার বিষয় আছে, কি হতে চলেছে আজকে সন্ধ্যা 6টার মধ্যে আমরা সেটি সবার আগে পাবলিশ করব। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে, আমাদের চ্যানেলের বেল বাটনটি আপনাকে অন করে রাখতে হবে, তাহলে আপনি সবার আগে কিন্তু ভিডিওটা পাইয়ে যাবেন। অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন আপনি মিস করে যাবেন, ঠিক আছে? সুতরাং মিস না করার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তা আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। আর বিনীতভাবে অনুরোধ জানাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।